ষাঁড় বাছুর কিনেন। এরকম আপনারা দুইটা ষাঁড় বাছুর কিনবেন পঞ্চাশ হাজার করে এক লক্ষ টাকা দিয়ে। তারপর আপনি খাবার খরচ রাখবেন পঞ্চাশ হাজার। তারপর আপনি ছয় মাস পরে বিক্রি করবেন, আল্লাহর রহমতে আপনার অনেক টাকা এখান থেকে লাভের মুখ দেখতে পারবেন। কারণ বেকার না বসে থেকে আমরা যদি গরু লালন পালন করি, পাশাপাশি অন্য কাজ করি, আপনি পড়াশোনাও করতে পারবেন, পাশাপাশি জব করতে পারবেন। আপনার এই গরুগুলা ষাঁড় গরু লালন পালন করাটা আপনার এটা কোনো প্যারা না। আসসালামু আলাইকুম আমার খামারি ভাইরা। অনেক খামারি ভাই আছে যে নতুন খামার করবে, কিন্তু সে ভাবছে কোন গরু দিয়ে খামার শুরু করবে। তখন সে চিন্তা করে সে টাকাও ইনকাম করে, কিন্তু তার কাছে টাকা যেগুলো আসে সেগুলো সে ধরতে পারে না। কিন্তু ভাই আজকে এই ভিডিওতে আপনাদের সামনে আমি আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম। কারণ আপনারা টাকা সবাই ইনকাম করে, কিন্তু টাকা ধরাটা অনেক কঠিন। তার জন্যই আজকে বলবো যে আপনারা কিভাবে টাকা ধরতে পারেন। কারণ আপনি কি ব্যাংক খুঁজছেন? আপনি ব্যাংক খুঁজলে আপনি এই ভিডিওটা দেখুন। কারণ ব্যাংকে আপনার টাকা রাখতে গেলে অল্প অল্প করে আপনার লাভ আসে, কিন্তু আপনি যদি বেশি অঙ্কে লাভ করতে চান, ব্যাংক থেকে ব্যাংকের চেয়ে বেশি যদি লাভ করতে চান, তাহলে আপনি গরুর লালন পালন করেন বা গরু পালন করেন, তাহলে আপনি এখান থেকে অনেক লাভের মুখ দেখতে পারবেন। কারণ অনেক যুবক ভাই আছে যে টাকা আছে, কিন্তু সে কি করবে, সে পুঁজি হাতে নিয়ে বসে তাকে কিন্তু নষ্ট হয়ে যাবে। আপনার যে কোনো কিছু কাজে কিন্তু আপনার লাগাতে হবে। আপনি যদি টাকা যদি এক জায়গায় বসায় রাখেন, কোনো সময় টাকা কিন্তু বাচ্চা দিবে না। তার জন্যই আপনাকে টাকা ইনভেস্ট করতে হবে চতুর্দিক দিক চতুর্পাশে। কারণ আপনি যে কোনো টাকা আছে, কিন্তু টাকার ইনভেস্টটা তো আপনার করতে হবে। আপনি ইনভেস্ট করেন, আপনি ষাঁড় বাছুর কিনেন, এরকম আপনারা দুইটা ষাঁড় বাছুর কিনবেন পঞ্চাশ হাজার করে এক লক্ষ টাকা দিয়ে। তারপর আপনি খাবার খরচ রাখবেন পঞ্চাশ হাজার। তারপর আপনি ছয় মাস পরে বিক্রি করবেন, আল্লাহর রহমতে আপনার অনেক টাকা এখান থেকে লাভের মুখ দেখতে পারবেন। কারণ বেকার না বসে থেকে আমরা যদি গরু লালন পালন করি, পাশাপাশি অন্য কাজ করি, আপনি পড়াশোনাও করতে পারবেন, পাশাপাশি জব করতে পারবেন। আপনার এই গরুগুলা ষাঁড় গরু লালন পালন করাটা আপনার এটা কোনো প্যারা না। এটা আপনার ঠিকভাবে খাবার দাবার দিলেই গরু কে শুয়ে থাকবে। আর প্রতিটা বাইকে বলবো যে ভাই আপনি অপচয় সময় না নষ্ট না করে আপনি যে কোনো একটা কাজে লাগে যান, যে কোনো কাজ। আমি কামার ভিডিও করি, তার জন্য আপনি কামার করতে হবে সেটা না, কিন্তু আপনি যে কোনো একটা কর্মে লেগে যান। কারণ সময় সময় কিন্তু কারোর জন্য অপেক্ষা করে না। তার জন্যই সময়ের কাজ সময়ে করুন এবং কি নিজের ভবিষ্যৎটাকে আপনি উজ্জ্বল করুন। কারণ প্রতিনিয়ত আমি ভিডিও নিয়ে আসি, কারণ প্রতিটা মানুষকেই বোঝানোর জন্য যে সময় কারোর জন্য অপেক্ষা করে না। তাই আমরা খামার করি বা ব্যবসা করি বা চাকরি করি, যেটাই করি না কেন, আমরা যে কোনো কাজে একটা লাইগা যদি থাকি ইনশাল্লাহ আমাদের এখান থেকে আমরা ধাপে ধাপে উপরে উঠতে পারবো। কারণ আমরা ছোটো কামারি, ছোটো কামারির ভিডিওগুলা হয়তো আপনারা টেলে সামনে দিতে পারেন, কিন্তু আমরা আসলেই সত্যি কথাগুলো নিয়ে আপনাদের সামনে উপস্থাপনা করি। কারণ আমাদের বাস্তব অভিজ্ঞতা যেগুলো আছে সেগুলোই কিন্তু আপনাদের সামনে আমরা তুলে ধরি। কারণ এখানে কোনো লুকোচুরি কোনো কিছু আপনাদের সামনে দেখাই না। কারণ এখানে লুকোচুরি আজকে করবো কালকেই প্রকাশ হয়ে যাবে, তার জন্য আমরা লুকোচুরি করব কেন? কারণ প্রতিটা সময় আপনাদের সামনে আমি নতুন কিছু নিয়ে আসতে চাই। কারণ আমি যা করি আপনাদের যেন উপকারে আসে বা আপনারাও যেন আমার উপকৃত হয়ে যেন আপনাদের আপনার পরিবার নিয়ে আপনি যেন সুন্দরভাবে চলতে পারেন। আমি আমি একা চলবো ভালো সেটা আমি চাই না। আমি চাই আমার আশেপাশে যা ভাই ব্রাদার আছে, বন্ধু বান্ধব আছে, আমার চ্যানেলের দর্শকরা আছে, সবাই যেন সুন্দরভাবে তাদের গরু লালন পালন করে সুন্দরভাবে চলতে পারে, তাদের ফ্যামিলি যেন ভালোভাবে চলতে পারে। কারণ আমরা টাকা ইনকাম করি, টাকা আজকে পকেটে থাকলে কালকে কিন্তু থাকবে না। টাকা কিন্তু আপনার যে কোনোভাবেই খরচা হয়ে যাবে। খরচাটা না করে আমরা যদি গরু পালন করি তাহলে আমরা অল্প সময়ে এখান থেকে অনেক লাভের মুখ দেখতে পারবো। কিন্তু ভাই আরেকটা কথা, আপনার এখানে লাভ আছে, কিন্তু আপনার ধৈর্য ধৈর্য শক্তি অনেক অনেক কঠিন একটা বিষয়। কারণ এখানে আপনার ধৈর্য শক্তি লাগবে, ধৈর্য শক্তি ছাড়া খামারে টিকাটা অনেক কঠিন। কারণ গরু পালতে গেলে আপনার কিন্তু খাবার ওদের জন্য স্টক রাখতে হবে, খাবারটা দেওয়াটাই আপনার আর খামারটা পরিষ্কার রাখাটা এটাই কষ্ট। এগুলো কাজই হচ্ছে মানে বিশাল একটা কষ্টের কাজ। তখন আপনি ভেবেচিন্তে আসবেন, কারণ আপনি খামার করবেন, একটা ঘর করলেও কিন্তু দশ পনেরো হাজার টাকা, বিশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা, এক লাখ টাকা পর্যন্ত খরচ হয়ে যেতে পারে। তার জন্যই বলবো আপনি খামার করবেন, ঠিক আছে, আপনার টাকা অপচয় না করে আপনি হালকা কিছু কম দামি টিন দিয়ে আপনি যেন গরুটি ভালোভাবে রাখতে পারেন সে একটা ব্যবস্থা করে যেন আপনি গরু লালন পালন করেন। আর আপনার সুসমস্ত কামনা করে আমি এই ভিডিওটা শেষ করলাম। আসসালামু আলাইকুম।